বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোটের স্কুটিনিতে পথে নামলেন কৃষি ও পরিষদীয় মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঘোলা বিলকান্দা দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত দুশো ছয় নম্বর পার্টের তালবান্দা এলাকায় ভোটের স্কুটিনিতে পথে নামলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। স্কুটিনিতে বেরিয়ে ভোটারদের সঙ্গে কথা বললেন তিনি। পাশাপাশি স্কুটিনি করতে গিয়ে চারজন ভুতুড়ে ভোটার চিহ্নিত করলেন মন্ত্রী। এই চারজন ভুতুড়ে ভোটারের মধ্যে কার্তিক চক্রবর্তী বলে একজন ভোটার জীবিত রয়েছেন, কিন্তু মৃত বলে ভোটার লিস্টে তার নাম বাতিল হয়ে গিয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
ডেট দিয়ে দিয়েছি এদের, এই কয়েকদিনের মধ্যে আমি প্রায় যতটা পারবো করে নেব। শহরেও যাবো তো একদিন দুদিন, কোথায় কোথায় বিশেষ গণ্ডগোল পাওয়া গেছে। এরা যতটুকু করেছে তাতে দেখা যাচ্ছে যে এই যে সুরজ রাম মধুমিতা রাম, এই পদবীর লোকই নেই এই পার্টে, দুশো সাত নম্বর পার্টে। এই পদবীর লোক যারা এখান থেকে ছোট থেকে বড় হয়েছে, এই পদবীর লোকই এখানে থাকে না। এই কোথা থেকে এসে এলো এ নাম আমরা জানি না। আর একটা নাম পাওয়া যাচ্ছে দুশো সাতের বাসিন্দা নয়, মনিতোষ বিশ্বাস, তিনশো উনিশ নম্বর পার্ট নাম্বার, এইখানকার বাসিন্দা নয়, কোথাকার বাসিন্দা আমরা তাও জানি না। ভুতুড়ে ভোটার যাকে বলে, কে রাখলো কিভাবে এলো। আমাদের একটা কথা বলার আছে। প্রথমত সেটা হচ্ছে যে এই ইলেকশনের কত নিয়ম আছে। যদি আমার নাম ওঠে তাহলে তাকে তার হিয়ারিং, একটা এনকোয়ারি করতে হবে। একটা যে কোনো লোক হরিয়ানা থেকে তার নাম পাঠিয়ে দিল অনলাইনে, সে ভোটার হয়ে গেলো, তা তো হতে পারে না, একটা এনকোয়ারি হবে। কিন্তু আমার এলাকায় কী এনকোয়ারি হয়েছে? ভোটার লিস্ট বেরিয়ে গেছে, কি ভোটার, কোনো এনকোয়ারি হয়নি, তাই তো ভোটার লিস্ট বেরিয়ে গেছে। এই এরকম লোক কেউ থাকেই না এই পঞ্চায়েতে। স্বাভাবিকভাবেই যদি কেউ নাম বাদ দিতে হয় তাহলে তাকেও নোটিশ দিতে হবে, কারণ নাম ইনক্লুড করলে তাকে এনকোয়ারি করতে হবে। ডেথ থাকলে ডেথ সার্টিফিকেট নিয়ে তার নামটা বাদ দিয়ে দিতে হবে। এগুলো নিয়ম। এই নিয়মগুলো আমরা, আমি নিজে ডিএমকে ফোন করেছিলাম, ডিএমকে মিট করেছিলাম, ডিএমকে মিট করে বলেছি যে আপনি হচ্ছেন ইলেকশনের সময় আপনি এখানকার প্রধান, আপনি সব দায়িত্বে, আপনি দেখুন যাতে কোনো রকমভাবে এইভাবে অন্যায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, হরিয়ানার নাম আছে, গুজরাটের নাম আছে, দিল্লির নাম আছে, এগুলো থাকা উচিত নয়। এটাই আমরা সবাইকে মানে অনুরোধ করেছি। উনি বলেছেন যে আমরা চেষ্টা করছি একেবারে সঠিক ভোটার লিস্ট তৈরি করবার। আমি আশা করব প্রশাসনের সহযোগিতা করবেন এবং একটি সঠিক ভোটার তালিকা তৈরি করবেন।
এই যে এই যে নতুন ভোটার স্যার, একটু এদিকে ঢুকে যাবো, ওদিকে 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 ওদিকে।
কিন্তু
সব বার করছি, আছে। আমি একদম। হ্যাঁ, একটা আপাতত পাওয়া গেছে, আরো কিছু এমন। একটু কাকা পেছনে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.